Panvision T V presents.
আমরা তো আসলে মানুষের রক্তের উপর দাঁড়িয়ে আছি। এই যে কথা বলছি, মানুষ পায়ের নিচে তো মানুষের রক্ত। তো যার যার পর্যায় থেকে এই রক্তের ঋণ স্বীকার করার চেষ্টা করা, মনে রাখা যে এই যে আজকে আমি দাঁড়িয়ে আছি এই জায়গায়, এটি সম্ভব হয়েছে কিছু মানুষের চূড়ান্ত আত্মত্যাগের কারণে। উপরের দিকে তো একটা হুকুমের বিষয় আছেই, কিন্তু ওসিলাটা তৈরি হয়েছে কিছু মানুষ আত্মত্যাগ করেছিলেন বিধায়। এবং এর ভিতর কোনো রাজনীতির, এগুলি সব কিছুর উপরে, স্বার্থ রাজনীতি এর উপরে এই আত্মত্যাগ। আমি এই কথাটুকু পরিষ্কারভাবে বলি, যেহেতু আমি দলীয় রাজনীতির মানুষ না, আমার কোনো আগ্রহ নেই দলীয় রাজনীতিতে। এই যে গণ অভ্যুত্থানটা হলো পাঁচ তারিখ, আসলেই অত্যন্ত নিবর্তনমূলক শক্তিশালী একটি সরকার পতন হয়ে যাবে এ কথা বুকে হাত দিয়ে কেউ আসলে জানত না, পরিষ্কার কথা। হ্যাঁ, এরকম একটি সরকার যে দুর্দান্ত দাপটে, এবং এটি শুধু একটি সরকার না, এটি একটি রাজনৈতিক এবং সামাজিক ব্যবস্থা, যে ব্যবস্থা দিনে দিনে শক্তিশালী হয়েছে, গভীরে প্রথিত হয়েছে তার শিকড়, সেটি যে আসলেই পড়ে যাবে এই গ্যারান্টি তো কেউ কাউকে দেয়নি। তার মানে হচ্ছে যারা ও সময় মাঠে ছিলেন, যারা ঠিক ওই সময়ে নিজের বুকের রক্ত ঢেলে দিচ্ছিলেন, তারা কিন্তু জানতেন যে তাদের ফেরার সম্ভাবনা কম। যে অভিভাবক তার সন্তানের জন্য মাঠে নেমে এসছেন, তিনিও জানতেন তারও ফেরার সম্ভাবনা কম। এবং এর নিবর্তনের পরিমাণ এবং মাত্রা আমরা জানি, খুন গুণ থেকে সব কিছু। এই সব কিছু জানা সত্ত্বেও ওই সময় মানুষ মাঠে ছিল। গার্মেন্টসের শ্রমিক, রিক্সা চালক, কৃষক, পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, আঞ্চলিক বিশ্ববিদ্যালয়, ছোট বড় মক্তব, মন্দির, বিদ্যালয় থেকে শুরু করে মহাবিদ্যালয় হয়ে বিশ্ববিদ্যালয়, সবাই ওই সময় মাঠে ছিলেন। ঐক্যের যে বিরাট একটি উদাহরণ। এবং আসলেই সরকারের পতন হলো, একটি ব্যবস্থার পতন হলো, শুধু সরকার না, গভর্নেন্স সিস্টেম।
এবং আমরা একটি নতুন সম্ভাবনার মুখোমুখি দাঁড়ালাম। সেই সম্ভাবনা আমরা কতটুকু কাজে লাগাতে পারছি সেটি তো বিতর্ক আছেই। এটি সম্ভাবনা একই সাথে আবার একটি চ্যালেঞ্জও। আমি এই কথাটি খুব বিনীতভাবে বললাম এই কারণে যে এই স্যাক্রিফাইস যারা করেছেন এটি কিন্তু যে কোনো বিবেচনায় চূড়ান্ত আত্মত্যাগ। কোনো রকম প্রতিদানের আশা না করে তারা কাজটি করেছেন। ঋণ স্বীকারটা প্রয়োজন, যার যার মতো করে। শিল্পী শিল্পীর মতো করে ঋণ স্বীকার করছেন। আমি একজন শিক্ষক, আমার শিক্ষকতা যদি ঠিকমতো আমি পালন করি, আমার তরফ থেকে আমি ঋণ স্বীকার করলাম। যিনি ডাক্তার সাহেব তার ডাক্তারি সেবাটুক যদ্দূর সম্ভব যত্নের সাথে করলেন এবং মনে রাখলেন যে সুযোগটুক তৈরি হয়েছে কিছু মানুষের রক্তের বিনিময়ে। যার যার পর্যায় থেকে দায়িত্বটুক যদ্দূর সম্ভব আন্তরিকতার সাথে করা। সাংবাদিক সাংবাদিকের দায়িত্বটুক পালন করলেন, যিনি ঝাড় দিচ্ছেন ঝাড়ের কাজটুকু তিনি ঠিকমতো করলেন এবং কৃতজ্ঞতা বোধটুক থাকলো। আমার ক্ষুদ্র বিবেচনা আমি মনে করি এটি ঋণ স্বীকারের একটি উপায় হতে পারে। আমার এই তিনটি কথাই বলা ছিল আপনাদের প্রতি, এবং আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি আয়োজকদেরকে। আমাকে অনেকবার অনেকভাবে আপনারা স্মরণ করেছেন আসবার জন্য, সেই সম্মান রক্ষা করার জন্যই আমি আপনাদের সাথে একটু সময় দাঁড়ালাম। আর এই আয়োজনগুলো কোনো না কোনো উপায়ে আমাদের জিইয়ে রাখতে হবে। আজকে আপনি করছেন, কালকে আমি করলে আপনি আমার এখানে আসবেন, এবং আমি খুবই চাই যে এটা একটু ছড়িয়ে পড়ুক। এটা এরপর ঢাকার বাইরে কোথাও হোক, একটা বিদ্যালয় হোক, মাঠে কোথাও হোক, কোনো বটগাছের নিচে হোক, আমরা প্রতিষ্ঠানগুলোকে কিছু কৃত্রিম সীমারেখায় বিচ্ছিন্ন করে দিয়েছি। এটা আমার কাছে খুব মনোকষ্টের কারণ। পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, আঞ্চলিক বিশ্ববিদ্যালয়, কেন্দ্রের, ঢাকা, ঢাকার বাইরে, মাদ্রাসার সাথে বিদ্যালয়ের এই বিভেদগুলো আমাদেরকে দিন দিন বহুধা বিভক্ত করেছে এবং তার সাথে রাজনৈতিক সালসা মেশানোর কারণে এই বিভেদ কোনো কোনো ক্ষেত্রে একদম পাকাপোক্ত হয়ে যাচ্ছে। এই কাজগুলো এই বিভেদ কমিয়ে আনতে সহযোগিতা করবে।
সুতরাং আমরা যার যার পর্যায় থেকে চেষ্টা করি পরস্পরের হাত ধরে রাখতে। ঢাকা বিশ্ববিদ্যালয় তো সবার প্রতিষ্ঠান, এটা আপনারও প্রতিষ্ঠান, আমারও প্রতিষ্ঠান। আমি আজকে আসি, কালকে আরেকজন থাকবেন, কিন্তু এই প্রতিষ্ঠানটা নাকি জাতীয় প্রতিষ্ঠান। অতএব এই প্রতিষ্ঠানের উপর আপনার যেমন দাবি আছে, ঠিক একইভাবে আমারও আপনার উপর দাবি আছে। সেই বিবেচনাতে যে কোনো ভালো কাজে আমাদের নানা রকম সীমাবদ্ধতা নিয়েও আমরা পাশে থাকতে চেষ্টা করব। কতটুকু পারবো জানি না, কিন্তু চেষ্টা করব, পরিষ্কার চেষ্টা করতে থাকবো। এখন আমাদের সামনে দুটো বড় চ্যালেঞ্জ আছে, আপনারা জানেন যে একটা হচ্ছে ছাত্র সংসদের নির্বাচন। এটি যদিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিষয়, কিন্তু এর একটি জাতীয় পর্যায়ে it has got implications beyond Dhaka University, as you know. জাতীয় পর্যায়ে তার কিছু সংস্রব আছে, আগ্রহ আছে মানুষের। তো সব কিছু মিলিয়ে আপনাদের শুভকামনা চাই, দোয়া চাই, এবং সবাই মিলে আমরা ভালো কাজগুলো যতদূর সম্ভব জিইয়ে রাখতে চাই।